আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি দারাজ থেকে একটি মাইক্রোফোন অর্ডার দিয়েছিলাম। মাইক্রোফোন আমি হাতে পেয়েছি, কিন্তু আমার সাথে একটু গাদ্দারি করা হয়েছে। এই যে মাইক্রোফোনটি দেখতে দেখতে পাচ্ছেন আপনারা, এই মাইক্রোফোনটি কিন্তু আমি অর্ডার দিয়েছিলাম। মাইক্রোফোনটি হলো একটি রিসিভার আর দুইটি হলো মাইক্রোফোন, মোট তিনটি। কিন্তু এখানে দেখেন আমাকে দেওয়া হয়েছে দুইটি, একটি রিসিভার একটি মাইক্রোফোন। আমি বক্সটি যখন হাতে পেয়েছি তখন আমি আনবক্স করতে পারিনি, কিন্তু এখন আমি আনবক্স করে আপনাদেরকে সরাসরি লাইভে দেখাবো যে ওরা আমার আমাদের সাথে কেমন দুই নম্বরই করেছে। আর এরকম দুই নম্বরই শিকার হয়েছেন যারা, তারা আমার কমেন্ট বক্সে জানাবেন যে আমিও এরকম দুই নম্বরই শিকার হয়েছি। তো বন্ধুরা, আমরা ভিডিওটা দেখি, আনবক্স করে ভিডিওটা দেখি। ভিডিওতে দেখলে আপনারা সব বুঝতে পারবেন। তো চলেন ভিডিওটা দেখি। দেখেন দারাজ থেকে যে প্যাকেজটা এসেছে সেটা কিন্তু আমি এখন খুলতেছি। এটা একটি পলি দিয়ে প্রথম মোড়ানো থাকে। আমি পলিটা খুলে আপনাদেরকে পুরা প্যাকেটটা খুলে আপনাদেরকে দেখাবো তো এই প্যাকেটের ভিতরে তারা কি রেখেছে, ওরা কিভাবে দুই নম্বরই করেছে। তো আমার প্যাকেজটা কিন্তু মোটামুটি খোলা শেষ, দেখতে পাচ্ছেন। এরপরেও কিন্তু আরেকটি কাগজ দিয়ে তারা মুড়িয়ে দিয়েছে যাতে মাইক্রোফোনটা নষ্ট না হয়। আমরা এটা আস্তে আস্তে খুলবো। এটা খোলা একটু কঠিন, কারণ এটা গামটেপ দিয়ে পেঁচানো থাকে। তো আমি হাতের সাহায্যে এটা খুলতে খুলতেছি। তো আপনারা দেখতে থাকেন আস্তে আস্তে আমি কিন্তু মাইক্রোফোনটা এটার ভিতর দিয়ে বের করব। এটার ভিতরেই মাইক্রোফোনটা আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা খুলে ফেলেছি। এটা খুলে এখন যে প্যাকেজটা, ওই বক্সটা বক্সটা কিন্তু আলাদা হয়ে গেছে। এই বক্সটার ভিতরে দেখেন রাখা আছে মাইক্রোফোনগুলো। বক্সটা গুলো একটু কঠিন, উপরে একটা সিল মারা থাকে। এই সিলটা খুলে আমি মাইক্রোফোনগুলো বের করব।
এই দেখেন মাইক্রোফোনগুলো বের হয়েছে। অর্ডার দেওয়া হয়েছিল তিন পিস, এসেছে কিন্তু দুই পিস। তার মানে এখানে তারা পুরোপুরি দুই নম্বরই করেছে। অর্ডার দেওয়া হয়েছিল তিন পিস, এসেছে কিন্তু দুই পিস। আর সাথে কিছু টাইপ সি কেবল আছে, দুইটি টাইপ সি কেবল আছে। ক্যামেরা এবং কি মোবাইলে ব্যবহার করার জন্য টাইপ সি কেবল আছে। আর দুইটি, একটি রিসিভার একটি মাইক্রোফোন। কথা ছিল দুইটি মাইক্রোফোন একটি রিসিভার, তারা কিন্তু একটি মাইক্রোফোন দেয়নি। তো এইভাবেই কিন্তু মানুষের সাথে ওরা দুই নম্বরই করে চলেছে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।